হ্যালো ভাই বোনেরা, আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে আমি তোমাদের জন্য নিয়ে চলে এসেছি ভূতের একটি game. তো এই ভিডিওটা আমার রাতে ছাড়ার কারণ হচ্ছে একটু ভয় পাবেন আর কমেন্ট করবেন যে কে কে ভয় পেলেন, তারপর আমাকে জানাবেন। আর এইরকম ভিডিও যদি ভালো লাগে তাহলে আমাকে বলবেন কমেন্টে, আমি আপনাদের জন্য এরকম অনেক ভিডিও বানাবো। এই ভিডিওটা যখন আমি বানাচ্ছিলাম এই সাউন্ডগুলো শুনে আমার নিজেরই অনেক ভয় লাগছিল। তো এই খেলার নিয়মটা হচ্ছে একটা ভূত থাকবে, সে সবার ঘরের দরজার মধ্যে যায় বাইরাবে, যদি দরজা ভাঙ্গা ফেলে তাহলে সে খেলা থেকে আউট হয়ে যাবে। আর তীর চিহ্ন যেটা বাসে ওটা হচ্ছে আপডেট, ওটা দিলে ওইটা আর একটু মজবুত হয়। তো আমি ওইখানে একটা ব্যাংক বসায় দিছি, ওইটা মাছি খাবে আর আমাকে কয়েন দিবে। আর আমি বিছানা থেকে দুই কয়েন পাচ্ছি। চলেন আমি আপনাদেরকে দেখাই ওই বুটটা কোথায় আছে। তো আমি ঘুরায় ঘুরায় এমনিতেই খুঁজতেছিলাম যে বুটটা কই, তারপরে দেখি এক ধরের মানে ঘরের দরজার সামনে যায় বাইরাইতাছে। তো সে এক জায়গায় বসে থাকে না, বিভিন্ন ধরনের বিভিন্ন ঘরে যায় আসে, এরকম বাইরানি শুরু করে। তারপরে আমি আমার ঘর খুঁজতেছিলাম, পরে যদি ভূত আমার ঘরে যায় বাইরানি শুরু করে আমারে মাইরা ফেলাইব। তো এখানে নিজেকে সেভ করার জন্য দুইটা বন্দুক দিয়ে দিলাম। বন্দুকগুলা ছিল আট কয়েনের। বন্দুকগুলা কেনার পরে ষোলো কয়েন দিয়ে আপডেট দিতে হয়। তো আমার নিচের যে বক্সে একজন লোক ঘুমাচ্ছিল, তো তার বাসায় ভূত আসছিল। যদি তোমরা এই খেলাটি দেখে ভয় পাও তাহলে এ লেখো কমেন্টে, আর যদি ভয় না পাও তাহলে কমেন্টে বি লেখো। তো এই বাসায় আছাড় মারতে মারতে দরজাটাকে প্রায় ভাঙ্গা ফেলছি। ঘরওয়ালা অবশেষে দরজাটাকে আপডেট করে ফেললো, এখন আর ভাঙতে পারবে না মনে হইলো। তো আমার ঘরের দিকে আমি একটু নজর দিলাম, তো আমার ঘরের দরজাটাকে আমিও ওর মতো আপডেট করে নিলাম। এটা দেখতেছি এই দরজাটাও ভাঙা ফেলার শেষ মুহূর্তে। তো চেষ্টা করতে করতে অবশেষে ভাঙার আগ মুহূর্তেই বুটটা হাল ছেড়ে দিয়ে এখান থেকে চলে গেল। একটু যদি ভূত চেষ্টা করতো তাহলে কিন্তু এই ঘরের দরজাটা ভেঙে ফেলে।
এখানে আমি একটা পাওয়ার বক্স কিনে ফেললাম দুইশো কয়েন দিয়া। তো এখান থেকে পাওয়ার উঠতে থাকুক, আর আমি দেখি ভুট্টা কই আছে। তো দেখতে দেখতে দেখলাম এই ঘরের দরজাটার সামনে এসা ভুট্টা বাইরানি শুরু করতেছে। আমি বুঝলাম যে এই দরজাটাকে ভূত ভেঙে ফেলবে। তো যেটা ভাবছি ওটাই সত্যি, এই দরজাটা ভাঙ্গা ভূত তারে মাইরা ফেললো। এই বন্দুকগুলো কোনো কাজ করতে পারলো না। এখানে এটারে মাইরা পরে ভূত আবার আরেকটারে ধরতে গেল মারার জন্য। তো দেখি যে আমার নিচেরটা এখানে আবার আসছে। তো এখানে আবার ভূত সময় নষ্ট না করে সে অন্য জায়গায় চলে গেল। আমি আবার নিজের সেফটির জন্য কিছুটা গুছাইতাছিলাম। তো এখানে ভাবলাম যে একটা পাওয়ার দিব, দুইশো কয়েন দেওয়ার পরে পাওয়ার আরেকটা দিয়ে দিলাম। তারপর একটা আলাদিনের চিরাগ নিলাম, নিয়ে দেখি আঙুলের মতো চারটা পাঁচটা রত্ন আর কি। একটা দিয়া আমি ইচ্ছা মতো পাওয়ার বাড়াইতে পারবো, আরেকটা দিয়ে ইচ্ছা মতো কয়েন দিতে পারবো, আরেকটা দিয়া ভূতকে আঘাত করতে পারবো, আরেকটা আমার নিজের সেফটির জন্য। তো ভূতটা আবার আমার নিচের ঘরটাতে এসে আসার দেওয়া শুরু করে দিল। সেখানে অনেক স্ট্রং করে দরজা লাগাই দিছে, এখন মনে হয় না ওইটা ভাঙবে। তোমরা যারা আমার চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করো না, এই ভিডিওতে লাইক করো না, কমেন্ট করো না, তারা জলদি করে চট করে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, লাইক করো, কমেন্ট করো এবং শেয়ার করো। তোমাদের এই সাবস্ক্রাইব, লাইক, শেয়ারই আমাকে এগিয়ে নিয়ে যেতে পারে।
আমার মনে হইলো ভূত এসে আমার ঘরে হানা দিবে, তো আমি সব কিছু আপডেট শুরু করে দিলাম। এখানে আবার আলাদিনের চিরাগ আছে, যেটা সবার নিচে আমি সবগুলো ব্যবহার করে ফেলছি দেখে খালি দেখাইতেছে। তো যে হাতের মতো যেটা, ওইটা আমি ওই আলাদিনের বক্স কাইটটা পাইছি। তো আমার পাওয়ার হাউসের পাওয়ার দিয়ে আমি দুইটা কয়েনের খনি কিনে ফেললাম। তো আমি বন্দুকগুলারে আপডেট দিতেছি যাতে ভূত আসলে মারতে পারে। তো অবশেষে ভূত আসার সময় হয়ে গেছে আমার ঘরে। এই যে এখন আমার ঘরে এসে বাইরানি শুরু করতেছে। তো আমি অনেক ভয়ে ছিলাম যে দরজাটা ভাঙ্গা না ফেলে। আমি সব রকম চেষ্টা করতেছিলাম, এই দিক দিয়া নাট বল্টু টাইট দিতাছি, ওই দিক দিয়া একটা পাওয়ার ইউজ করতেছি, বাট ভাঙ্গা আমাকে মাইরা ফেললো অবশেষে।